পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই দিদার পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই দিদার পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই। আমি কদম পাকে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, কদম ধুলি মাগবো গাই পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই দিদার পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই। রওজা শরীফ বহু দূরে, লোহিত সাগরের তীরে, মনটা চাই সব সময়, মনটা বলে সব সময় যাই নবীজির শান। পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই দিদার পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই দিদার পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই। আমি কদম পাকে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, কদম ধুলি মাগবো গাই পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই দিদার পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই দিদার পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই। দুনিয়ার যে কোনো জায়গা হতে সালাম দিলে, দুনিয়ার যে কোনো জায়গা হতে সালাম দিলে নবী নিজের কানে শুনতে পাই। পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই দিদার পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই। মদিনা শরীফ বহু দূরে, হেজাজতের উপকূলে, আরে মনটা বলে সব সময়, মনটা বলে সব সময় যাই নবীজির শান। পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই দিদার পাইলে নিরা নাই গো নবী পাইলে নিরালাই।